হ্যালো বন্ধুরা, দেখো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সপ্তম শ্রেণীর ভূগোল সাজেশন, পূর্ণমান সত্তর, সময় দু ঘন্টা তিরিশ মিনিট। দেখো একের থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। পৃথিবীর কক্ষপথটি ড্যাশ উপবৃত্তাকার। দুইয়ে দেখো দক্ষিণ গোলার্ধে দিন পালিত হয় গ্রীষ্মকালে। নিরক্ষরেখার মান কত? দেখো উত্তর উত্তরগুলো করে দেওয়া আছে। দেখো ভারতের প্রমাণ দ্রাঘিমা যে শহরের উপর দিয়ে গেছে তা হলো এলাহাবাদ। হুম নদীপথের ঢাল বাড়লে নদীর শক্তি কি হয়? বাড়ে। মালভূমির আকৃতি কেমন হয়? মালভূমির আকৃতি টেবিলের মতো হয়। এরপর দেখো দশে দেখো হিমালয় আন্দিজ হলো ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, ক্ষয়জাত পর্বত, সঞ্চয়জাত পর্বত। এটা হবে ভঙ্গিল পর্বত। হুম গ্রানাইট ব্যাসল্ট হলো কি শিলা? এটা হবে আগ্নেয় শিলা। এরপর দেখো এক কথায় উত্তর দাও, শর্ট কোয়েশ্চেন, এক গুণ দশ সমান দশটি কোয়েশ্চেন করতে হবে এখানে, সবগুলো এক নম্বরের। এগুলো ভালো করে দেখে যাও। এই প্রশ্ন এই প্রশ্নগুলো থেকে তোমাদের পরীক্ষায় পড়ার সম্ভাবনা আছে। দেখো তিনে থেকে শূন্যস্থান পূরণ করো। চারে দেখো সংক্ষেপে লেখো, দুই মার্কের কোয়েশ্চেন এগুলো। হুম ট্রাক ফার্মিং কাকে বলে, অক্ষরেখা দ্রাঘিমা রেখা একটি প্রয়োজনীয়তা লেখো। দেখো তিনের কোয়েশ্চেন। হুম তারপর দেখো ছ নম্বর কোয়েশ্চেনগুলো, ছয়ের দাগের কোয়েশ্চেনগুলো। এরপর দেখো সাতের দাগে আছে মানচিত্র নির্ণয় করো। হুম রেখা মানচিত্র চিহ্নিত করো। তো বন্ধুরা এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর ভূগোলের সাজেশন, থার্ড ইউনিটের সাজেশন। দেখে নাও কোয়েশ্চেনগুলো।